এগুলা তাবিজ না লকেট না চেন? কার গলায়? আমার গলায় না ওনার গলায়? ওনার গলায় এটা হচ্ছে একটা বাটারফ্লাই, you can see. তাবিজ থাকলেও অসুবিধা নেই, তার যদি শখ করে তাবিজ পড়তে পড়বে সে, বাই the way. So এইটা সবাই tony আপু tony আপু করতেছেন কেন? উনি তো ভালো লাইফ করতেছেন। একজন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট কখনো খারাপ কিছু বলতে পারবে না। আপনার মুখের ভাষাগুলো তো অনেক ভালো। এক্স্যাক্টলি। অ্যান্ড নতুনদেরকে যদি সুযোগ না দেয় তাহলে নতুনরা কি মানে কিভাবে ইন্ডাস্ট্রিতে আসবে? সো আমি এটার জন্যই আমরা আমাদের সাথে কিন্তু সবাই কাজ করতে চায়, বাট এটার জন্যই আমি কিন্তু কোনো স্টাবলিশড লাইফ প্রেজেন্টারকে আমি নেই নাই। আমি নিউ কামারদেরকে আমরা আসলে সুযোগটা দিতে চাই। সো আমরা একটা ইন্টারভিউতে কল করছিলাম, সো ইন্টারভিউতে অনেকে আসলে, আর আমার কাছে মনে হয় সিভি, আমার মেইলে মনে হয় সাড়ে পাঁচ হাজার সিভি করছে। সো এত সিভি আসলে চেক করা আসলে it's difficult. So তারপরে আমরা যে কয়জনকে পারছি আমরা চেক করছি, অ্যান্ড এর মধ্যে ওনাকে নেওয়া হয়েছে সেখান থেকে। অ্যান্ড আপনারা যদি সাপোর্ট না করেন, আমরা আসলে হচ্ছে যে এই ধরনের ছেলে, এই ধরনের ছেলেগুলো, এগুলো যেগুলো এগুলো কমেন্ট করবে সাথে সাথে ব্লক। হ্যাঁ, ছেলেগুলো বেয়াদব, এগুলো এগুলো আসলে কেনাকাটা, পকেটে টাকা থাকলে না কেনাকাটা করবে, সারাদিন মনে হয় গার্লফ্রেন্ডের জুতার বাড়ি খায় আর ফেসবুকে এসে মেয়েদের সাথে এসব করে। সো আমাদের যেটা বিষয় যে নতুনদেরকে আমরা যদি সুযোগ না দিই তাহলে নতুনরা কিভাবে কাজ করবে? কাউকে না কাউকে তো সুযোগ দিতে হবে। আর আমরা যদি শুধু